Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে, পুরুলিয়ার ব্লগ। এখন তো আমি পুরুলিয়াতেই আছি, যেহেতু পুরুলিয়ার ব্লগই তোমার সাথে শেয়ার করব। আবার যখন বাড়ি যাবো বাড়ির ব্লগ শেয়ার করব। তো যাই হোক, দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিন্তু তোমার সানার সাথে একটু খেলাখেলি করে ও একটু হাই হ্যালো করে দিল, ও বুঝে গেছে কীভাবে কি হাই হ্যালো করতে হয়। তো তারপরে আমাকে বড়দিদি বললো, তোরা যখন এখনও উঠিসনি, তো কালকে রুটি ছিল প্রচুর এনেছিল, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, দাদা মেজো জামাইবাবু রুটি তরকা এনেছিল, তো সেগুলো ছিল। তো সেইটাই বড়দি বললো তাহলে একটা রুটি একটা তরকা দিয়ে খা আর একটু চা খা। আর আমার না এই কদিন যতক্ষণ দিন থেকে এসেছি খুব একটা পটি হচ্ছিলো না, তো আমি বললাম যে আমাকে এখনই দে, যাতে আমার বিছানা থেকে থাকতে থাকতে আমার যাতে পটি পেয়ে যায়, আমাকে যেন ছুটতে হয়। তো সেই কারণেই বসে বসে খেয়ে নিলাম। আর সত্যিই তাই, দেখবে বিছানায় চা খেলে বা এই রুটি তরকা খেলে না এমনি হয়ে যায়। তো যাই হোক, আর কালকে আমরা যেহেতু নিচে শুয়েছিলাম, কারণ কালকে বড় জামাইবাবু এসেছে, মেজো জামাইবাবু এসেছিলো, মেজো জামাইবাবু মেজদি মানে সুমিতদা মেজদি ওই রুমটাই ছিল, আর এই রুমটাতে দাদা দিদিরা ছিল, আমি আর বোন নিচটাই শুয়ে পড়েছিলাম। আর এদিকে দেখো রান্নার কিন্তু তোড়জোড় চলছে, কারণ বর মানে দাদা সৌগত দাদা আর কি অফিস যাবে, তো সেই কারণেই। আর একটা কারণও আছে, সেজন্য তাড়াতাড়ি করে দিদি রান্না করে ফেলছে। তো সেজন্য বেগুন ভাজা হচ্ছে, আর তিলে করলা হবে, তারপরে চিকেন হবে আজকে, সানার দিকে খিচুড়ি হবে, সজনে ফুল ভাজা হবে, অনেক কিছুই হবে। এদিকে তো সব কিছু করতে করতে দেখলাম এদিকে চোখে পড়লো একজন স্যার হয়তো কয়েকটা ছাত্রকে কান ধরে উঠবোস করাচ্ছে, হয়তো পড়া টড়া পারেনি, তারপরে মারধর করছে আর কি। তো সেটাকে একটু ক্যাপচার করলাম, দূর থেকে দেখছিলাম যে আমাদেরও এসব দিন ছিল, এখন বরঞ্চ ওইসব দিনগুলোকে মিস করি। তো যাই হোক, ইনি এখন ক্লিপ পরবেন, আমি ক্লিপ পরেছি দেখে ওনাকেও ক্লিপ পরাতে হবে। তো উনি খুব খুশি ক্লিপ পরে, টিপ পরে, মানে বড্ড সাজুনি গুছুনি মেয়ে হয়েছে, বড্ড ভাবুনি মেয়ে, ঢঙ্গি ভীষণ একদম, কি বলবো তোমরা না দেখলে বুঝবেই না। তো দেখো আমার তো ওই পটি পেয়েছিল তখন, সেই জন্য আমি স্নান করে নিয়েছি একদম সকাল সকাল। ওইদিকে বোনও স্নান করে নিয়েছে। সকাল সকাল স্নান না করলে না একদমই বেলা হয়ে গেলে আর করতে ইচ্ছে করে না, প্রচুর ঠান্ডা তো, সেজন্য একদম করতে ইচ্ছে করে না। তো যেহেতু বাথরুম ঢুকেছি আমি, তো সেজন্য চান করে বেরিয়ে এসেছি। তো আমি চান টান করে নিয়েছি। এরপরে বিছানাপত্র মোটামুটি বাগানো হয়ে গেছে। এদিকে মেয়ে বড়দিদি এখনও রান্না চলছে, রান্না এখনও হয়নি। ওই সজনে ফুল যেগুলো হয় না, সেগুলো দাদা এনেছে বাজার থেকে। তো দিদি খুবই রেগে গেছে যে এখনও আজকে কেন আবার আনতে গেলে, আবার শুধু শুধু এটা কেন রান্না করতে হবে, ঝামেলা। ওই চিকেন হয়ে গেছিলো, বেগুন ভাজা হয়ে গেছিলো, তেলে করা হয়েছিলো, ওইটাতেই যথেষ্ট চলে যেত, তো আবার এগুলো কেন আনতে গেলে, তো সেই জন্য একটু রাগারাগি চলছিলো। নিয়ে আমি বললাম যে আমাকে দে, আমি ছাড়িয়ে দিচ্ছি। বলছে না, তোদের চোখে তো ডাকুর মাকড়সা এসব তো চোখে পড়বে না, আমার চোখেই পড়বে, যেহেতু আমাকে ভালো করে বেছে বেছে করতে হবে। আমি ঠিক আছে কর, কি আর বলবো, দেবেও না, এদিকে রাগও করবে, কি বলবো। এদিকে ভাতও তারপরে বসিয়ে দিয়েছি, আর চিকেন মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। আর আজকের তরকারি হচ্ছে যে বেগুন ভাজা, তিলে করলা রেডি, ওদিকে তরকাটাও আছে, আর এদিকে চিকেন হচ্ছে, আর সজনে ফুল ভাজা হবে। আর এই যে ইনিও একটু উঠেছেন, যেহেতু জামাইবাবু এসে একটু নিচ্ছে ডোরোকে কোলে, কারণ আজকে হচ্ছে যে কি বলতো, এদিকে দাঁড়াও দাঁড়াও বলছি। এই ফাঁকে আমরা মানে পুজো দিতেই ভুলে গেছিলাম, তারপর হট করে মনে পড়লো যে পুজো দেওয়া তো হয়নি, কারণ যেহেতু বড়দির পুজো দেওয়া চলবে না, সুব্রত নাহলে দিয়ে দেয়, ধূপ দিয়ে দেয়, তো চলবে না। তো আমি তারপরে আবার মনে পড়লো, হাত পা ধুয়ে আমি আবার ধূপটা দেখিয়ে দিলাম, যেহেতু ভাত খাইনি তো করা চলবে। আর মুড়িটাও চান করার আগেই খেয়েছি, তো চিন্তার কিছু নেই। তারপরে ধূপ টুপ দিয়ে দিলাম সব জায়গাতে। আর বড়দিদির এই ছোটো ছোটো সিংহাসনটা, এই ছোটো ছোটো জিনিসগুলো যেসবগুলো সাজিয়ে গুছিয়ে রেখেছে, আমার এত ভালো লাগে। আর আমার ছোটো জিনিসের প্রতি একটা বড্ডই ভালো লাগা ভালোবাসা আছে, সেজন্য ভীষণ ভালো লাগে। আর এদিকে কিন্তু কাজে দিদি কাজ করছে, তো চলো আবার দেখা হচ্ছে। আর এদিকে দেখো সুব্রতদার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এরপর অফিস বেরিয়ে যাবে, সেই জন্য সুব্রতদা অফিস যাওয়ার আগে একটু সেন্ট মাখে, যেখানেই যাবে না কেন, তো ওনাকেও হাত তুলে দিতে হবে, সেন্ট মাখতে হবে। আর আমাকে আবার সেন্টটা শোনাতে আসছে যে কেমন গন্ধ, আমাকে বলতে হবে দারুণ দারুণ, তো এরকম ব্যাপার। আর ওই যে বাবাকে এখন হামি দিতে হবে, অফিস চলে যাচ্ছে, তো টাটা করে দিতে হবে। এখনও ফোন দেখছে, মাঝে মাঝে ওকে আবার কার্টুন চালিয়ে দিতে হয়, তাহলে একটু যদি স্থির রাখা যায় আর কি। সবসময় দেওয়া হয় না, মাঝে মাঝে দেওয়া হয়, ভুলে যায়, মাঝে মাঝে ভুলে যায়। আবার মাঝে মাঝে কখনো মাথায় হাত দিয়ে দেখাবে যে হাট্টিমাটিম টিমটা আমাকে দেখাও, আমাকে বের করে দাও, আমি দেখবো। তো এই আর কি ব্যাপার। তো যাই হোক চলো, এদিকে তো মোটামুটি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এদিকে সুব্রতদাও বেরিয়ে গেল। আর এদিকে মেজদিও স্নান টান করে রেডি হয়ে গেছে, কারণ রেডি হয়েছে এই কারণেই যে মেজদি আর পারছে না, মেজদি বুঝে গেছে যে আমি ভুল করেছি, সেই জন্যে ও আজকে বাড়ি চলে যাচ্ছে। যেহেতু সুমিতদা এসেছে, সুমিতদাও বাড়ি যাবে, তো সেই কারণে সুমিতদা আর মেজদি বাড়ি চলে যাচ্ছে। ও মোটামুটি দুদিন থাকলো মাঝে, দেন 4 দিনের দিনে চলে যাচ্ছে। যেদিনকে এসছে সেদিনের রাত বা দুদিন, আর তারপরে বোধহয় গেল। শনি রবি সোম ছিল, মঙ্গলবার দিনে বোধহয় গেছে। তো ওরা খেতে বসে পড়েছে, আমি একবার ডোডোকে ধরলাম। সুমিতদা, দিদি, তারপরে বোন, আর আমার ভাতটাও বড়দি দিয়ে দিয়েছে। বুঝতে পারিনি আসলে ডোডো ঘুমাচ্ছিল, <clears throat> কিন্তু ছেলেরা এটাই হয়, দেখবে ঘুমালে মানে আমরা খেতে বসলে বা আমরা শুলে ওদের উঠতে মন যায়, বাকি টাইম ঘুমাতে ইচ্ছা করে। তো যাই হোক, সেই জন্য আমি আবার ওকে নিলাম। আর এখন বাজছে 1:30, আর ওদের ট্রেন হচ্ছে ওই 3:30। তো একটু তাড়াতাড়ি খেয়ে নিয়ে একটু শুবে, দেন তারপরে যাবে। তো খুবই ভালো রান্না হয়েছিল সবাই বলছিল। তো চলো, আমি একটু পরে আবার খেতে শুরু করব। আমি ওইদিকে চলে এসেছি, দিদিরা ওদিকে চলে গেছে, মানে চলে গেছে বলতে ঘুমাচ্ছে একটু, আর আমি এদিকে খেতে চলে এসেছি। তারপরে তো আছেই, আমার খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলো একটু ধুয়ে দিলাম। আর বোন বলছে কাজের মাসি কাজ করছে আমাদের। বাসন ধুতে না আমার কোনো অসুবিধা লাগে না, আমার রান্না করতে, আমার ঘর মুছতে বলছে, আমার কাচাকুচি করতে কাজটা ভীষণ মানে কঠিন কাজ মনে হয়, কিন্তু বাসন ধোয়া কাজটা আমার ভীষণ কঠিন লাগে না, আমার বাসন ধুতে বরঞ্চ ভালোই লাগে। তো যাই হোক, এদিকে তিনজন ওরা ঘুমাচ্ছে, আর এদিকে বড়দি সানা একটু রেডি হয়ে গেছে, ওরা বাইরে যাবে। বাইরে যাবে বলতে সানার ডাক্তার দেখানো আছে, সেখানেই যাচ্ছে। মানে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সুব্রতদা এলে ডাক্তার দেখাতে যাবে বলেছিলো, তো সেই কারণে আজকে ডাক্তার দেখাতে যাচ্ছে। আর তো মেজদিরা চলে যাবে, বড়দি থাকতে পারবে না, সেজন্য ওর সঙ্গে দেখা করে গেল। বারবার বলে গেল যে একটু তাড়াতাড়ি বেরোবি, 3:30, 3:25-এ কিন্তু ট্রেন, 3টের সময় কিন্তু অবশ্যই বেরিয়ে যাবি, লেট করবি না। তো ওর এটাই হয়। আগের বারও যখন আমরা গেছিলাম পুরুলিয়া, তখনও যখন বাড়ি ফিরছিলাম তখনও ওরা ওই কী একটা কাজ পড়ে গেছিলো, চলে গেছিলো, সেজন্য দেখা খুব একটা ভালো করে হয়নি, আবার আজকেও চলে গেল। তো যাই হোক, এদিকে কিন্তু দেখো অনেকক্ষণ টাইম হয়ে গেছে। এদিকে তোমার মেজদিরা রেডি হয়ে গেছে। মেজদি বলছে যে বাড়ি গেলে বাঁচি আমি, আর ভালো লাগছে না। হ্যাঁ, মাকে যে কতটা প্রয়োজন আমি সেটা এখানে এসে বুঝে গেছি। মা ছাড়া কোনো গতি নেই, মা শাশুড়ি মা বড়রা ছাড়া মানে এই সময় কোনো গতিই নেই। তো এই জন্যেই আর কি চলে গেল। আমরাও বললাম, বুঝালাম যে দেখ যেটা ভালো বুঝবি সেটাই করবি, তোর যদি জার্নিটা কষ্ট না হয়, নাহলে দুদিন থেকে তারপর না হয় একসাথে যাবো। তারপর সুমিতা বললো যে না না একদমই না, এখন কবে যাওয়া হবে তার নেই ঠিক, চল আমি যাচ্ছি যখন তোকে সাথে নিয়েই যাবো। নাহলে আমরা বলেছিলাম, বা সুব্রতদাও বলেছিলো যে এসেছিস যখন না দুদিন থেকেই যা, কিন্তু না থাকা গেল না। ও বলছে যে না আমি আর পারছি না, রাত জাগা সবসময় বসে থাকা ভালো লাগছে না। কিন্তু আমাদের ডোডোবাবু এতটা বদমাশ, এতটা চালাক, বাবা এলে কিন্তু একদিনও রাত জাগায়নি জানো। বাবা এলে এমন ভালো ছেলের মতন হয়ে যাবে চিন্তাও করতে পারবে না। মনে হয় যেন আমরা মিছি মিছি বলছি। মানে ওর ঠাকুমা যখন আসে, মানে মেজদি শাশুড়ি মা আমাদের বাড়িতে, আমরা তো বলি যে প্রচুর রাত জাগায়, প্রচুর কান্নাকাটি করে, কিন্তু ওর ঠাকুমা যখন আসে বিশ্বাস করো শুধু ঘুমায়। রাতও সেরকম বিশাল যে জায়গা সেরকম নয়, বাচ্চা ছেলেরা যতটুকু না করলেই নয় সেটুকু তো করবেই, কিন্তু ও আমরা যখন থেকে তখন না অনেকটাই রাত জাগায়, প্রায় বসে থাকতেই হয়, বসে থাকতেই হয় ওকে নিয়ে। কিন্তু ঠাকুমা এলে একদম বসে থাকে না। তাহলে সবাই কী ভাবে যে আমরা মিছিমিছি বলছি, তেমন তো আমার তো নাতি তো রাত জাগায় না, আমার নাতি তো খুব ভালো, আমার ছেলে তো খুব ভালো, ওরা মিছিমিছি বলছে, কিন্তু বিশ্বাস করো এটা একদমই না। তাই ডোডোবাবু কিন্তু আমাদের ভীষণ চালাক। তো যাই হোক, এদিকে কিন্তু টোটো চলে এসছে। টোটোওয়ালাকে তো পাচ্ছিলামই না, দাদা ইয়ে করছিল, পাচ্ছিলাম না।
তারপরে 12:30 ট্রেন ধরবে বলেছিল, বাসে যাবে বলেছিল। তো আমরা বললাম যে বাসে যাওয়াটা মানে প্রচুর চাপ হয়ে যাবে, অতটা জার্নি প্রচুর চাপ, তার থেকে 3:30 ট্রেনটাতেই যা। দেন আমার কাছে একটা টোটোওয়ালার নাম্বার ছিল, কারণ পুরুলিয়াতে তো প্রচুরবার এসেছি, সেই জন্য টোটোওয়ালার নাম্বার নিয়েই রেখেছিলাম। তো সেই টোটোওয়ালাটাকে ফোন করে বললাম যে তুমি একটু ফাঁকা আছো তো চলে এসো। তো চলে এলো, তারপরে দিদিরা চলে গেল। ওদিকে বড়দি নেই, বড়দি দেখা করতে পারলো না, সেজন্য বড়দির মনটা ভীষণই খারাপ লাগছিলো। এসে শুধু বলছিলো, ফোন করছিলো যে চলে গেছে। বুনু কি বলছিল যাওয়ার সময়, বুনুর মনটা খারাপ, তো বুনু কাঁদছিল নাকি, শুধু ওই করে যাচ্ছিলো একভাবে। তো এদিকে বোন উপর থেকে দেখে যে দুর্গা মন্দির, দুর্গা মন্দির, বললো যে চল দুর্গা মন্দিরটা কেমন একটু দেখে আসি। তো দেখলো, কিন্তু দরজাটা বন্ধ ছিল বলে দেখতে পারলো না। আমি বললাম কেমন লাগলো বল। ও বলছে যে হুচুকপাড়ার দুর্গা মন্দির তো আমাদের মনে খুব হুচুকের মতনই লেগেছে। আমি বলছি না রে, ভিতরটা ঢুকলে খুবই ভালো লাগতো। তো যাই হোক, এটা হচ্ছে যে চলে এলাম। তারপরে আর এটা হচ্ছে যে আমরা দিদিদের ফ্ল্যাট, মানে দিদিরা এখানে থাকে আর কি, আর ওই কোনাতে আমরা থাকি। তো চলো চলে যাই, এরপর যে একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপরে একটু বেরোবো, কারণ যেহেতু মেজদি নেই আর সেই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে, কারণ দিদি যেহেতু ছিল 2-3 দিন, 3 দিন 4 দিন, তো আমরা কোথাও বেরোতে পারিনি। বোন যেহেতু এসেছে, আমরা না বেরোলাম চলতো, কিন্তু বোন যেহেতু এসেছে বোনকে নিয়ে তো একটু বেরোতে হবে, সবসময় কি আর বাড়ির মধ্যে ভালো লাগে। চলো ঝটপট আগে রেডি হয়ে যাই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছি। আমার সেই সময় আর কোনো ভিডিও করা হয়নি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, আবার তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে। তো সেই কারণে ঝটাপট রেডি হয়ে গেলাম। আর কোনো তো সোয়েটার টয়েটার আনিনি সেরকমভাবে, তো একটু শীত শীত করছিলো, সেজন্য আপাতত কানে ওই ওড়নাটাকেই চাপা নিয়ে নিয়েছিলাম, মানে কানটা ঢাকা নিয়ে নিয়েছিলাম, কিছু করার নেই। তারপর সবাই সোয়েটার পরেছে, শুধু আমিই বাদে। তারপরে আস্তে আস্তে না অতটা শীত করেনি, ঠিকঠাকই ছিল, ভালোই লাগছিলো বেশ এই ঠান্ডাটা। তো যাই হোক, এদিকে কিন্তু যাচ্ছিলাম আর বোনকে দেখিয়ে দেখিয়ে যাচ্ছিলাম যে এটা সাহেব বাঁধ, এটাকে সাহেব বাঁধ বলে, এটা অনেক বড়, এখানে একটা মানে জল আছে, দিঘির মতন আছে আর কি। আর এখানেতে একটা তোমার ওই সূর্য মন্দির আছে, সূর্য মন্দিরের অপোজিটে আবার তোমার I love Purulia আছে। তো বোন বলছিল তাহলে একদিন আসবো, এখানে নেমে একটা ছবি তুলবো। তো আমরা বললাম ঠিক আছে, তাহলে আসার সময় দেখবো বলে যদি ছবি মানে দাঁড়ায় টোটোওয়ালা। তো কিন্তু দাঁড়ানো হয়নি আর, অনেকটা লেট হয়ে গেছিলো। তো বোন এই সূর্য মন্দিরটা দেখে বলছে এটা যে কোনারকের সূর্য মন্দিরের মতো পুরো। আমি বললাম হ্যাঁ, ওরকম আদলেই করা হয়েছে। আর এদিকে তাই I love পুরুলিয়াটাও খুব সুন্দর জায়গাটা, এখানটায় ছৌ নাচ আর সব কিছু থিম টিম দিয়ে করা আছে, বেশ ভালো লাগে। কিন্তু এখানে তো দাঁড়ানো হয়নি, তো একদিন না একদিন ঠিকই বোনকে বলেছি নিয়ে আসবো। আর এখানে দোকান, রেস্টুরেন্ট, বাজারে খুব সুন্দর সুন্দর দেখতে, সেজন্য একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আর আমাদের ঘুরতে আসা মানে তো কোথায় দেখতেই পেয়ে গেলে, আমরা একটু বাজার কলকাতা শপিং করব, ভ্যালু স্টোর যাব, এগুলোই আমাদের ভালো লাগে। তো সেই কারণে এখানে এলাম। তো তার আগে আমাদের একটু খিদে পেয়ে গেছে, তো ভাবলাম যে একটু মোমো খাওয়া যাক। আর এখানে এই বাজার কলকাতার সামনে ভ্যালু স্টোরের পাশে এই মোমো স্টলটাতে মোমোগুলো এত ফ্যান্টাস্টিক খেতে না, মানে চিন্তা করা যাবে না, অপূর্ব লেভেলের খেতে। মানে একদম চিকেনের ঠাসা ভেতরটা, আর এত বড় বড় পিস, আর পিসটা পুরো একদম সলিড, কোনো ভাঙা ভুঙি কোনো সিন নেই, একদম গরম গরম দেবে আর দুর্দান্ত খেতে। মানে আমার এত ভালো লাগে। আর 60 টাকায় 10 পিস দেয়, অনেক বড় বড়, মানে 5টা খেলেই তোমার পেট ভরে যাবে। তো আমি আর বোন ফুল প্লেট করেই নিয়েছিলাম, আর বড়দিদি তোমার হাফ প্লেট নিয়েছিল। তো আমি তো একদম 5টা খেয়ে তো আর খেতেই পারিনি, বোন খুব কষ্ট করে খেয়েছে 5 প্লেট, 5 পিস। আমি আবার প্যাক করে নিয়ে চলে এলাম যে বাড়িতে খাবো বা দাদা খেয়ে নেবে। তো তারপরে ওইদিকে ছবি টবি তোলা চলছিল। আর এদিকে না অনেক মেয়ে না, মানে এখানে ছবি টবি ভিডিও টিডিও করছিলাম, তো অনেক মেয়ে না একটু বলছিল, জানো তো, মনে হচ্ছিলো যেন তারা আমার ভিডিও দেখে। তা মানে অনেকক্ষণ থেকে আমাদেরকে দেখছে, হাসছে, যেন বলছে আর কি, তোমার ভিডিও আমরা দেখি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, মানে ভালো লাগে বা তোমার ভিডিও মানে দেখি, দেখেছি তোমাকে ভিডিও করতে ফোনেতে, এরকম কিছু একটা, কিন্তু বলতে তারা পারছিল না। তো এই জিনিসগুলো ভালো লাগে না। তোমরা যখন সামনে এসে বলো, কথা বলো, তখন ওই জিনিসটা আমার ভীষণ ভালো লাগবে। তো তোমাদেরকে সবাইকেই বলছি যে তোমরা অনেকেই ভাবো যে আমার হয়তো প্রচুর অ্যাটিটিউড, ঘ্যাম, আমি কথা বলি না, এই সেই। অনেকেই তো তোমরা ইনবক্স করো, তোমাদের অনেক রকমের কথা আমি শুনতে পাই, তোমরা অনেক কথা শেয়ার করো যে দিদি তোমাকে ভাবতাম তুমি এরকম, কিন্তু তুমি একদমই সেরকম না, তুমি ভীষণ ভালো, তুমি খুব ভালো, তোমার সাথে কথা বলে এত ভালো লাগছে যে কি বলবো। তো সেজন্যই বলছি তোমরা একবার কথা বলে তো দেখো, তারপরে কি কেমন কি সেটা তো বুঝতে পারবে। তো আমারও ভালো লাগবে আর তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, এগুলোই তো আমার পাওয়া বলো, তোমাদের কাছ থেকে এইটুকুই তো পেতে চাই আমি, আর কিছুই চাই না, বিশ্বাস করার কিচ্ছু চাই না। এইটুকু ভালোবাসা তোমাদের কাছ থেকে পেয়ে গেলে ব্যাস, আমার মনে হবে আমি সার্থক, আমার কাজ করা আমার সার্থক হয়েছে, আমি ধন্য। তো যাই হোক, এদিকে দেখো মোমো টোমো খেয়ে আমরা কিন্তু মলে চলে এসেছি। আর এদিকে এসে প্যান্টগুলো একদম চোখে পড়ছে, প্যান্টগুলো এত ভালো। আর এরকম বয়ফ্রেন্ড জিন্সগুলো এখন ভীষণ ভালো লাগে, একটু ঢোলা ঢোলা জিন্স হবে, ভীষণ ভালো লাগে। আর এদিকে সানা তো খুব খুশি, কিন্তু সানা মিমির কোলে চাপবে, আর কারোর কোলে চাপবে না, আমাকে হামি দিবে, মায়ের কোলেও যাবে না, মাঝে মাঝে মায়ের কোলে যাবে, নয়তো আমার কোলে আসবে। এই যে যখন যেটা ইচ্ছে করে আর কি, কখনো মায়ের কোলে যেতে ইচ্ছে করে, কখনো মিমির কোলে আসতে ইচ্ছে করে। তো অনেক দেখছিলাম, প্যান্টগুলো আমার বেশি পছন্দ ছিল, তারপর প্লাজো দেখছিলাম, কারণ আমি যদি বেড়াতে যাওয়া হয়, ওই যে অযোধ্যা যাবো বলছিলাম না, তো সেই কারণে একটা টপ দেখছিলাম, তো এই প্লাজোটা কেমন লাগবে সেই জন্য দেখছিলাম। তো জানি না, তারপরে এত দাম দেখছি যে বাবারে, একটা প্লাজোর দাম যদি এত হয় কোনো দরকারই নেই, তার থেকে আমার মিশোই ভালো বা ফ্লিপকার্ট ভালো, আমি সেখান থেকে কমে পাবো।
তো তারপর এদিকে কুর্তিগুলো দেখছিলাম যে 200 টাকার কুর্তি, 199 টাকার কুর্তি কেমন, মানে ভালোই হয় গো, আমি তো কিনেছি অনেকবার, ভালোই হয়। কিন্তু এইবারে এসে না আমার ঠিক ভালো লাগলো না, নাহলে বেশ ভালোই লাগে, এখান থেকে নিয়েও যায় কুর্তিগুলো, কিন্তু এবারে স্টকেরগুলো ভালো লাগলো না ঠিক, তাই বললাম যে আর দেখতে হবে না, চল ভালো লাগছে না। আর কোনো কুর্তি, একটা কুর্তিও আমার ভালো লাগেনি, আর যেটা ভালো লাগে সেটা আবার প্রচুর দাম। তার থেকে এইসব মানে শর্ট প্যান্টগুলো, হট প্যান্টগুলো দেখছিলাম, সামনেই গ্রীষ্মকাল আসছে তো নেবো বলছিলাম, কিন্তু বিশ্বাস কর 300-400 টাকা দাম এইটুকুটুকু প্যান্টগুলো, তাহলে কেউ কি নেবে? কেউ নেবে না, মানে আমি আমার মতন মানুষ তো নেবেই না। আমার একদম ভালো লাগে না, আমি ঘুরিয়ে ফিরিয়ে পরবো, কম দামে জিনিস পরবো, আমার এটাই ভালো লাগে। যখন হ্যাঁ যেটা বেশি দামে না কিনলেই নয়, সেটা একটা জিনিস কিনবো, ভালো জিনিস কিনবো, দামি জিনিস কিনবো, সেটাই আলাদা ব্যাপার। কিন্তু যে জিনিসগুলো পরবো, এই জুতো, সানগ্লাস, এই সেই টপ টপ হেন তেন বারবার কিনবো, ঘুরিয়ে ফিরিয়ে পরবো, 200-300 টাকার দামে কিনবো, ব্যাস আমার ওটাই ভালো লাগে। এদিকে আমাদের তো নেওয়া ডান, প্রচুর জিনিস কিনে ফেলেছি, আর সেগুলো আমার দেখানো হয়নি, ভিডিও করাই হয়নি, কি এত জিনিস এত কম দামে পেয়ে গেছি যে আমার ভিডিও করাই হয়নি। মানে এখন কি বলতো, সোয়েটার টয়েটারগুলো কি স্টক ক্লিয়ার যেগুলো হয় না, স্টক ক্লিয়ারেন্স করছিলো শপিং মলেতে, তাই অফার চলছিল প্রচুর। তো সেইটা আমি আমার চোখেতেই পড়েছে, মানে হুট করে দেখতে দেখতে যে কিছুই নেবো না, কিছুই নেবো না, এলাম কিছুই নেওয়া হলো না। তো এইসব দেখতে দেখতে আমার হঠাৎ করে ওটা হাতে পড়লো। তো ওখানে যে দাদাটা ছিল সেটা বললো এত পার্সেন্ট কম, তো আমি তো শুনে অবাক যে এত কম দামে পাবো। তো সেই কারণেই আবার নিয়ে নিলাম কয়েকটা সোয়েটার, আমার বোনের, মেজদিকে ভিডিও কল করে মেজদির জন্য নেওয়া হয়েছে। তারপরে বড়দিদি শুধু নিজের জন্য কিছু নেয়নি, তারপর দাদার জন্য ভ্যালেন্টাইন্স ডের গিফট নিয়েছে। তারপরে বড়দিদি কী বলতো, বড়দিদি ওই সোয়েটারগুলো আমাদেরকে গিফট করেছে, বলছে তোরা এসছিস আমার বাড়ি, তো চল আমি দিই, যেহেতু বেশি দামি নয়। দিদি বললো যে আমি দিয়ে দিতে পারবো, বেশি দামি নয়, ওই 350-400 টাকার মতো নিয়েছে আর কি। তো দিদিগুলো সবাইকে গিফট করেছে। তো আমরা বললাম যে কেন দিচ্ছিস আমাদেরকে, দরকার নেই। বলছে যে, আমি বললাম যে বোন এসে তাহলে বোনকে দে, আমাকে দেওয়ার দরকার নেই। বলছে না সবাইকেই দেবো আমি। তো আমি বললাম ঠিক আছে তাহলে সানাকে আমি কিনে দিই। তো আমি আর বোন আবার সানাকে কিনে দিলাম ওই লাস্টে যেটা দেখালাম না জাম্পস্যুট টাইপের যে শর্ট জামাটা, সেটা দেখছিলাম। কিন্তু বড় যে জামাগুলো সেগুলো ওর বড় বড় হবে, জন্মদিন টন্মদিন হলে ভালো লাগবে, পরের বছর আসবো আবার তখন কিনবো। তো মোটামুটি এগুলো কিনে তারপরে তো বাড়ি চলে এলাম। আর যেগুলো যেগুলো কিনেছি সেগুলো তোমাদেরকে দেখানোই হয়নি, তো চলো দেখিয়ে দিই একবার। এই যে এই সোয়েটারটা, এই হুডির মতন, এই যে মানে একদম এগুলো হচ্ছে যে ছেলেদের, ছেলে মেয়ে বলে তো এখন কিছু নেই, কিন্তু আমরা নিয়ে নিয়েছি, ছেলেদের ইয়েতেই ছিল। তো ওই সোয়েটারটা আমি নিয়েছি, আর এই একই সেম সোয়েটার একটু পিঙ্ক কালার, ওটা বোন নিয়েছে। আর এই তোমার লেমন গ্রিন কালারটা এটা মেজদির জন্য নেওয়া হয়েছে।
আর এরকমই একটা স্কাই ব্লু কালার আছে, সেটা আমার ভাইয়ের জন্য নেওয়া আছে, সেটা এখানে নেই, পরের দিনকে যেয়ে নেবো। আর এই সোয়েটারটা আমি মিস্টার ভদ্রর জন্য নিয়েছি ভ্যালেন্টাইন্স ডে বলে। আর এইটা আমরা সানার জন্য কিনে দিয়েছি, সানাকে। আর বাচ্চাদের তো জিনিসের দাম জানোই অনেক বেশি। তারপরে সানার জন্য বড়দিদি এই জিনিসগুলোকে কিনেছে, বেশ কম দামে বেশ ভালো ভালো জিনিস পেয়েছি, খুব খুশি হয়ে গেছি আমরা ভীষণ। আর তারপরে ডোডো বাবুর জন্য বড়দিদি এই জামাটা কিনে দিয়েছে, আর সুব্রতদার জন্য এই জামাটা নিয়েছে। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে আজকের ব্লগ, আর আজকের শপিং কেমন লাগলো, আর কটা জিনিস হয়েছে সেটা তোমরা কিন্তু অবশ্যই গুনে বলো। তো চলো আজকের মতন ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পেজে নতুন হলে প্লিজ প্লিজ পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো। বাই।